সব সালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না। এই সব সালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, সব সালারা বাটপার।
নেতা কর্মীদেরকে আমাদের আনোয়ারুজ্জামান চৌধুরীর মতো বাঘের মতো গর্জন দিয়ে এই ইউনূসকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করতে হবে।
আপনারা যদি ভেবে থাকেন যে আপনার উপদেষ্টা হবেন, আপনারা পদ বাগিয়ে নেবেন, তাহলে সেটি আপনারা ভুল ভাবছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছেন তার সহযোদ্ধা ও সমর্থকরা।
নাহিদ ইসলাম কি এখন হিরো থেকে ভিলেনে পরিণত হচ্ছে না?
ছাত্র সমন্বয়ক অর্থাৎ এই 24-এর বিপ্লবীদের জন্য কি ফাঁসির দড়ি রেডি?
সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত। এখানে সমন্বয়করা এমন একটা সময় হইব, ভারতের কিছু কিছু না তো ভারতে যা অনেক জায়গা পাইছে, এই সমন্বয়করা ওই জায়গা পাইব না।
সম্মানিত দর্শক মণ্ডলী, উপদেষ্টাদের উপর হামলা, তাও আবার ছাত্রলীগের। যে ছাত্রলীগ বাংলাদেশ থেকে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, আর সেই ছাত্রলীগেই হামলা করেছে উপদেষ্টাদের উপর। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক। এমনকি ইতিমধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসার নতুন আরেকটি আপডেট আপনাদেরকে দেখাবো এই ভিডিওর শেষ অংশে। তার আগে থাকবে উপদেষ্টার উপর হামলা করেছে ছাত্রলীগ নেতারা। বিস্তারিত দেখতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে প্রিয় দর্শক। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছেন তার সহযোদ্ধা ও সমর্থকরা। ফেসবুকে we are Nahid hashtag দিয়ে নাহিদকে সমর্থন করছেন তারা। সম্প্রতি ন্যাশনাল ইনস্টিটিউট অব বায়োটেকনোলজির মহাপরিচালক পদের নিয়োগপত্রে উপদেষ্টা নাহিদ ইসলামের সুপারিশ সহ সই করা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। নাহিদ ইসলাম এ বিষয়টিকে অসত্য এবং বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন। মঙ্গলবার রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিয়ে পোস্ট করে তিনি লিখেছেন, 15 অক্টোবরের নিয়োগ 22 অক্টোবরই বাতিল করা হয়েছে। সুপারিশকৃত গোপন নথির ছবি যারা পেয়েছে তাদের কাছে বাতিলকৃত প্রকাশ্য নোটিশটি অজানা থাকার কথা নয়।
তারপরেও যে কোনো মূল্যে অসত্য প্রচার করে বিতর্কিত করাটাই এই সময়ের রাজনীতি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পোস্টে তিনি আরও লেখেন, মূলত আওয়ামী বিরোধী ও আন্দোলন পক্ষের একটি গ্রুপ এই ব্যক্তির সুপারিশ করেছিল। পরবর্তীতে বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ওনার একাডেমিক এক্সেলেন্সি দেখে এনআইবি পদে নিয়োগ দেন, কিন্তু ওই ব্যক্তির রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড জানার পরে সঙ্গে সঙ্গেই তার নিয়োগ বাতিল করা হয়। গত মাসের ঘটনা এটি, বাতিল করার ঘোষণাটিও সকলেই জানেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস নির্মাণের দায়িত্ব সেনাবাহিনীর হাতে হস্তান্তরের দাবিতে আন্দোলনকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার বলে স্লোগান দিচ্ছেন। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে সচিবালয়ের সামনে ছিলেন উপদেষ্টা নাহিদ। তবে শিক্ষার্থীরা জানান, এই স্লোগান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন শুরু হওয়ার পর থেকেই দিয়ে আসছিলেন। মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে উদ্দেশ্য করে এই স্লোগান দেওয়া হয়েছে, নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে নয়। নাহিদ ইসলামের নামে এসব অপপ্রচারের বিরুদ্ধে সরব হয়েছেন জুলাই আগস্টে আন্দোলনে তার সহযোদ্ধা ও সমর্থকরা। লাল ব্যাকগ্রাউন্ডের উপর #WeAreNahid লিখে নাহিদ ইসলামের পাশে দাঁড়ানোর বার্তা দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, বিভিন্ন দলের নেতাকর্মী সহ নেটিজেনরা। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, রিফাত রশিদ, মোহাম্মদ আবু বাকের মজুমদার, আব্দুল কাদের সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ক এই হ্যাশট্যাগ ব্যবহার করে ফেসবুকে পোস্ট করেছেন। নিজের ফেসবুক আইডিতে নাহিদ ইসলামকে নির্যাতনের পুরনো ছবি শেয়ার করে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, হাসিনা শাসনের পুনর্বাসনকে সমর্থন করলে শেষ পর্যন্ত একই বিধ্বংসী পরিণতি ঘটবে। ফ্যাসিস্ট বিরোধী বাংলাদেশই হচ্ছে নাহিদ। সার্জিস আলম তার পোস্টের একটি অংশে লিখেছেন, যখনই সংকট এসেছে তখন তার এই সহযোদ্ধারাই ছুটে এসেছে, কিন্তু এজেন্ট হিসেবে ভিতরে ঢুকে এদের কাউকে প্রশ্নবিদ্ধ করার নোংরা প্রচেষ্টা যদি করা হয় তবে সেটা কখনোই সফল হবে না। এ নিয়ে স্ট্যাটাস দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ আবু সাদিক কায়েমও। স্ট্যাটাসে সাদিক কায়েম লিখেছেন, তারা জুলাইয়ে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছিলেন। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ যেহেতু ফ্রন্টলাইনে ছিল, ফ্যাসিস্টের প্রথম টার্গেটও তারাই এবং এখনও আছে। তাদের নিবেদিত লড়াই, নিশ্চিত কাজ করা কিংবা মৃত্যু জেনেও আপোষহীন রাজপথ চূড়ান্ত বিজয় অর্জন ত্বরান্বিত করেছে। নাহিদ শুধু রাজপথের সহযোদ্ধাই নয়, বন্ধুও বটে। ক্যাম্পাসে তারা দীর্ঘ সময় পাশাপাশি থেকে ন্যায়সঙ্গত আন্দোলন করেছেন।
খেলা কিন্তু, রাজনৈতিক খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। বিএনপির কপালে কিন্তু দুঃখ দুর্দশা খুব নিকটে। বিএনপির কপালে দুঃখ দুর্দশা খুব নিকটে। বিএনপির ভাইদেরকে বলছি, বিএনপির ভাইরা, খবর কি আপনাদের কাছে আছে? যাদের কাছে খবর থাকা দরকার তাদের কাছে ঠিকই আছে। -2 ফর্মুলা কিন্তু 2 মাস আগেই কিন্তু -2 ফর্মুলা শুরু হয়ে গিয়েছে।
তো বিএনপি কিন্তু মাইনাস। আর খবর জানেন তো বিএনপির বাইরা যারা লম্পজম্প করছেন, লাফালাফি করছেন, আওয়ামী লীগের বাড়ি করে আগুন দিচ্ছেন, সারা বাংলাদেশে দখলদারিত্ব করছেন, আওয়ামী লীগকে মাইনাস করে দিবেন, রাজনীতি করতে দিবেন না। খবর রাখেন তো, জানেন তো? একবার কি খবর রেখেছেন? একবার কি খবর জানেন যে কেন নাগরিক কমিটি গঠন করা হয়েছে, কি উদ্দেশ্যে কারা নাগরিক কমিটি গঠন করছে জানেন তো? এই সুদখোর মহাজন ইউনূস আপনাদেরকে মাইনাস করার জন্য -2 ফর্মুলার অংশ হিসেবে বাংলাদেশে নাগরিক কমিটি গঠন করছে। খবর আছে জানেন? প্রস্তুত হন, আপনাদের উপরে স্টিম রোলার চালানো যে কোনো সময় শুরু হবে, সময় সুযোগ বুঝে। লাফালাফি লম্ফজম্প একটু কম করেন। কেন সারা বাংলাদেশে কমিটি গঠন হচ্ছে, নাগরিক কমিটি গঠন হচ্ছে সেটা জানেন না? সারা বাংলাদেশে নাগরিক কমিটি গঠন হচ্ছে। এই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশে কমিটি গঠন প্রক্রিয়া চূড়ান্ত হবে, ইউনূসের দল যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা কমপ্লিট হবে, শুরু হবে, তখনই আপনাদেরকে গ্রেপ্তার করা শুরু করবে, তখনই আপনাদের উপরে স্টিম রোলার চালানো শুরু করবে। আর সেই ভয়েই যার কাছে, এই জন্য কিন্তু বলছি যে বিএনপির বাইরে লম্পজম্প কম করেন, যার কাছে খবর থাকার তার কাছে কিন্তু খবর আছে। শুধু একবার প্রশ্ন করে দেখেন, আপনাদের নেতা, প্রিয় নেতা তারেক রহমান কেন দেশে যায় না? খবর রেখেছেন? তার কাছে খবর ঠিকই আছে। Because -2 ফর্মুলার অংশ হিসাবে নাগরিক কমিটি গঠন করা হয়েছে। আর সেই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা শেষ হবে, তার রাজনৈতিক দল যখন গঠন হবে, আর আপনাদের মধ্য থেকে যখন, আমি আগে বলেছি কতজন নেতা গিয়েছে অলরেডি, তাদের সাথে আপনাদের প্রভাবশালী বিএনপির জাতীয় কমিটির প্রভাবশালী 63 জন, বেশি না, শুধু 63 জন নেতা এই নাগরিক কমিটিতে যাচ্ছে। নাগরিক যে নাগরিক শক্তি, ডক্টর ইউনূসের যে স্বপ্ন ছিল সেটাই বাস্তবায়ন। আপনাদের দল ভেঙে যাচ্ছে, আপনাদেরকে মাইনাস করা হচ্ছে। আপনাদের নেতা তারেক রহমান দেশে যাইতে পারবে না, আপনাদের নেতা তারেক রহমান দেশে যাইতে পারবে না। খালেদার চিকিৎসা নিয়ে, এই খালেদা বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে এই নাটক হচ্ছে কেন, খেলা হচ্ছে কেন, একবার ভেবে দেখেছেন? লম্পজম্প কম করে রাজনীতি করার চেষ্টা করেন। আওয়ামী লীগকে মাইনাস না করে আওয়ামী লীগকে নিয়ে, সাথে নিয়ে, আওয়ামী লীগের সাথে থেকে নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা করেন। পিঠের চামড়া থাকবে না আপনাদেরকে। ওরা যদি বাংলাদেশে কোনো, এই সুদখোর মহাজন ইউনূসরা যদি বাংলাদেশে কোনো দলকে দল মনে করে ভয় পায়, সেটা আওয়ামী লীগকে, আপনাদেরকে ভয় পায় না। ওই 63 জন নিয়ে যাবে, আর আপনাদের বাকি যে কজন আছে সে কজনকে গ্রেফতার করে নিয়ে পিটানি দিবে, আপনাদের দল শেষ, সব পালানো শুরু করবে। তখন কোথায় যাবেন? আর এই নাগরিক কমিটিতে, যে নাগরিক কমিটি হচ্ছে সারা বাংলাদেশে, নাগরিক কমিটি এবং সরকার উপদেষ্টা, এই অন্তর্বর্তী সরকার সুদখোর মহাজনকে কারা চালাচ্ছে জানেন? জামাত, জামাত চালাচ্ছে। আপনারা তো সারা বাংলাদেশে ভাই শুধু আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য দখল, আওয়ামী লীগকে মারা, আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, এগুলো নিয়ে ব্যস্ত আছেন। আপনারা তো রাজনীতি নিয়ে ব্যস্ত না।
আর সেই সুযোগে সুদখোর মহাজন ইউনূস জামাতকে হাতে নিয়ে, তাদেরকে কাউকে না কাউকে তো হাতে লাগবে রাজনীতিটা করার জন্য, মাঠটা দখলে রাখার জন্য। এই জন্য আপাতত জামাতকে হাতে রেখে সারা বাংলাদেশে ওরা নাগরিক কমিটি গঠন করা হচ্ছে এবং ওই নাগরিক কমিটিতেও জামাতের কর্তৃত্ব।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন বিভিন্ন জায়গায় হামলার শিকার হচ্ছে, কারণ যারা সরকারের দায়িত্বে থাকে তাদেরকে মানুষের ছোঁয়াও পর্যন্ত লাগে না তাদের গায়ে। আর এখন যেখানে উপদেষ্টা যারা দায়িত্বে আছেন বর্তমান দেশ চালানোর, দেশ পরিচালনা করার, তাদের উপরে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। এমনকি সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঘটনা হয়তো আপনারা অনেকে দেখেছেন, যেখানে এক সমন্বয়কে কান ধরে উঠবস করাচ্ছে। প্রিয় দর্শক, এই বর্তমান পরিস্থিতি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধাচারণ করছে অনেকেই তাদের অবহেলার কারণে, এমনকি তাদের দায়িত্ব ঠিকমতো না করার কারণে শেখ হাসিনার মতো তাদের পতন হবে এমন কথাও কিন্তু বলেছেন অনেক নেতারা, বিশেষ করে ডক্টর ফয়জুল হক কিন্তু এমন কথাও বলেছেন। কারণ বর্তমান পরিস্থিতি আপনারা দেখছেন, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধাচরণ করছে সর্বসাধারণ, সাধারণ থেকে সাধারণ মানুষও। কিছুদিন আগে আমরা শুধু দেখেছিলাম একতরফা বিরুদ্ধাচরণ করা, সেটি হলো আওয়ামী লীগের পক্ষ থেকে। ইদানিং সব দল থেকে, সর্বসাধারণ থেকেই কিন্তু অভিযোগ আসছে তাদের উপর যে তারা ঠিক মতন দেশ পরিচালনা করতে পারছে না। প্রিয় দর্শক, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে আপনার ব্যক্তিগত স্থান থেকে আপনার ব্যক্তিগত মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।